শান্তি, শান্তি, শান্তি। চারপাশে জল থই থই শুরু হয়ে গেছে। উফ, কি গরম থেকে রক্ষা পাওয়া না গেল। এই 2-4 দিন ধরে যেভাবে গরম, সবাই না হামার সিদ্ধ হই। কি, ঠিক না? এই দেখো, জল জমে গেছে আজি। শান্তি, বাপরে, কি গরম থেকে রক্ষা পাওয়া গেল। যাই হোক, বৃষ্টিখানত ভিজনটা দিছু, সেই ভিজন দিনু। বৃষ্টিত ভিজিয়া ভিজিয়া স্নানটা করিনু, মনটা করে শান্তি। তোমার ভিজছেন তো? তোমার অত্তি পানি হইছে না নাই? আমার অত্তি কিন্তু পুরা বৃষ্টি হইল, পানি হইল। দেখো না, জল থই থই করছে সব উঠে। এই যে কোটে কোটে জল লাগছে। এই যে বিছানগুলো ফেলাইছি, বিছান বাড়ির ভাই অল্প অল্প করে জল লাগিছে। এই যে সোলার পয়েন্টটা আছে আমার, সোলার পয়েন্টের গুড়িতেও জল লাগিছে। এই যে দেখছে, সব জায়গাতে জলে জল। ঠিক আছে, চল, শান্তি সবাই এলা।